নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদা কোথা থেকে এসছে? দাদা জাস্ট জানতে এসছে, কোনো কিছুই বিক্রি করতে আসেনি। দাদা জাস্ট জানতে এসছে বা বুঝতে এসছে। তা দাদা কোথা থেকে এসছেন?
আমি হুগলির হরিপাল থেকে।
হুগলি হরিপাল থেকে এসছে। তা দাদার নাম কি?
আমার নাম পার্থ দাস।
পার্থ দাস। তা দাদা কিছু কালেকশন নিয়ে এসছে, বা দাদা বই ওই যে বই দেখছে, এই যে আরেক দাদা বই দেখছে, এই যে বই। তা দাদা কি কালেকশন নিয়ে এসছে? দাদা এই জায়গা আপনার লগে সেটা শুনুন, কোনো অসুবিধা?
জায়গা খুব ভালোই লেগেছে।
একটু আসতে একটু লেট হয়েছে এই না?
না, হ্যাঁ, একটু গাড়ি লেট ছিল।
হ্যাঁ। তা দাদা যা কালেকশন নিয়ে এসছে আমি একবার দেখিয়ে দেবো বন্ধুদের।
হুম।
তো এরকম কালেকশন থাকলে আমাকে আগে ফোন করে আসতে হবে, ঠিক আছে? দেখে নাও দাদা কি কালেকশন নিয়ে এসছে।
হ্যাঁ,
এই যে দাদা ভাই কিছু দেখে নাও, এর মধ্যে বন্ধুরা সবাই জানো আমি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, এর মধ্যে রেয়ারিটি কিছু নেই। এই যে যেরকম একটা কয়েন আছে, এই কয়েনটা যদি হায়দ্রাবাদ মিন্ট হয়, স্টার মিন্ট মার্ক হয় এই কয়েনটা, তাহলে এই কয়েনটার দাম হতে পারে বন্ধুরা তোমার 30,000 35,000 দাম হতে পারে। কিন্তু এটা যখনই আপনার স্টার বা কলকাতা মিন্টে হয়ে যাবে 4-5 টাকা ভ্যালু হয়ে যাবে। আরও কয়েনটার কন্ডিশনটাও খারাপ আছে, দেখে নাও বন্ধুরা। এই যে 25 পয়সা, এই 25 পয়সা দামি 25 পয়সা হয় বন্ধুরা জানো। 80 বোম্বে হলে যদি এটা কলকাতা মিন্টের এটা একটা 25 পয়সা, তাহলে এটা হয়ে গেল 2 টাকা 2.5 টাকা 3 টাকা পিসের মধ্যে। তা বন্ধুরা সবসময় মনে রাখবে, এই যে এই কয়েনগুলি 2004 হায়দ্রাবাদ মিন্ট বলেছি, 2004 হায়দ্রাবাদ মিন্ট হলে 5 টাকার মোটা কয়েনে রেয়ার। রেয়ার ছাড়া বন্ধুরা আমার কাছে এলে খুব বেশি তোমাদের আগে আমার সাথে যোগাযোগ করো। আর অনেকে আজকে ফোন করছে, হোয়াটসঅ্যাপ পরিষেবা ফুল ফুল, তোমাদের যে যা পারছে ছবি পাঠিয়ে দিচ্ছে, অত দেখে পারছি না, ঠিক আছে? দেখতে লেট হলে অনেক রকম অনেক লোকে কথা বলছে। তাই বন্ধুরাদের উদ্দেশ্যে বলছি, হোয়াটসঅ্যাপ পরিষেবা পুরো বন্ধ। যারা আসতে চাইছো, যা কালেকশান আছে নিয়ে চলে এসে দেখাতে হবে। দেখে গেলে দাও না দাও, তোমার দেখাও হবে, শেখাও হবে। এই যে 1 টাকার স্টিলের কয়েন, আমি সবসময় বলি স্টিলের কয়েন বিক্রি হয়, এরকম ছবি কয়েন হলেই 5 টাকা থেকে 10 টাকার মধ্যে পাওয়া যায়। রেয়ারিটি হলে আলাদা দাম হয়। রেয়ারিটির কয়েনের মধ্যে একটাও নেই, দেখে নাও। এগুলো সব কমন, দাদাভাই বাড়িতে জড়ো করেছে সেরকম আছে, দেখে নাও বন্ধুরা।
মানে এগুলো কোনো নাম্বারের এ হয় না, তাই তো? মানে ছবি হলেই হবে।
ছবি হলেই 1 টাকার কয়েন দাদা, ছবি হলেই নেওয়া হবে, ঠিক আছে? তাই দেখো বন্ধুরা, এই যে দাদাভাই কিছু নিয়ে এসছে, কিছু কমন কয়েন ওই যে নিয়ে এসছে। তা কমনগুলো আমি তো নিই না, কমন বাজার চলতি কোনো কয়েন বন্ধুরা নিয়ে আসবে না। যে কোনো কয়েন বিক্রি হওয়া সম্ভব নয়, আগে বোঝো জানো তারপর। তা দাদারা কটায় বেরিয়েছে? অনেকক্ষণ বেরিয়েছে, একটায় বেরিয়েছে।
আমরা একটাই বেরিয়েছিলাম।
এখন আমার বাড়িতে এসছে প্রায় 6টা বাজে। তা দাদাদের একটু গাড়ি লেট ছিল।
গাড়ি লেট ছিল, যার জন্য দেরি হয়ে গেছে।
তা বন্ধুদের উদ্দেশ্যে বলি যে যারা দূর দূরান্ত থেকে আসছো, তা ফোন করে আসবে। আর এখন ছোটোবেলা একটু সকাল সকাল এলেই মনে হয় সুবিধা হয়, ছোটোবেলা বেলার সাথে ছুটে পারা যাচ্ছে না। তা সবাইকে যেই উদ্দেশ্যে বলি, যে কোনো কয়েন আনবে না। আর কয়েন নিয়ে এলে এই দাদা জাস্ট দেখতে এলো, দেখিয়ে গেল, আর কিছু কালেকশন দেখিয়ে দিলাম। এই কয়েনটা যদি তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই হায়দ্রাবাদ মিন্টে যদি আনো, এই কয়েনটা তোমরা স্টার মিন্ট মার্ক আনলে 40,000 টাকা, তোমার 40,000 টাকা ইউএনসি কন্ডিশনে দাম হয়। হায়দ্রাবাদ মিন্ট লাগবে, স্টার মিন্ট মার্ক। আর চালু কন্ডিশনে 10,000 টাকা থেকে 40,000 টাকার মধ্যে পাওয়া যাবে। তা এই কয়েনগুলি যদি বন্ধুরা তোমাদের কাছে অবশ্যই থাকলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা যারা আমার রাস্তা ভুল করছো বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলি, তারা আসবে হচ্ছে যারা হাওড়া বর্ধমান মেন লাইনে আসছো, হাওড়া বর্ধমান মেন লাইনে এলে হাওড়া থেকে Howrah Bardhaman main line Nimu station, মেমারির পরের স্টেশন নামতে হবে। আর যারা এদিকে দুর্গাপুর বর্ধমান দিক থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলি বন্ধুরা, তারা আসবে হচ্ছে হাওড়া বর্ধমান সেম, হাওড়া বর্ধমান মেন লাইনে চাপবে, হয়তো এখন 4 নম্বরে থেকেই দেয় মেন লাইন। তা 4 নম্বরে এসে ধরে তোমার নামতে হবে রসুনপুরের পরের স্টেশন, রসুনপুরের পরের স্টেশনে নামবে বন্ধুরা। রসুনপুরের পরের স্টেশনে নামলে নিমু স্টেশনে এসে টিকিট কাউন্টারের দিকে আসতে হবে। এসে নাম মনে রাখবে ভালো করে, পলাশবাবু বললেই হবে যে পলাশবাবুর বাড়ি যাব। তাই যে দাদার কালেকশন দেখিয়ে দিলাম, তা দাদারাও চলে যাবে, অনেকটা রাস্তা, রাতও হচ্ছে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি আর নমস্কার, সবাই ভালো থাকবে, জয় হিন্দ।
হ্যাঁ, নমস্কার দাদা।